কোপা আমেরিকার আসন্ন আসরের পর্দা উঠতে দেড় মাসেরও কম সময় বাকি। এবারের আসরে ল্যাতিন আমেরিকা অঞ্চল ছাড়াও অংশ নিচ্ছে উত্তর আমেরিকার ছয়টি দেশ। দুই বিশ্বকাপকে সামনে রেখেই এমন সিদ্ধান্ত নিয়েছে কনমেবল। আগামী একুশ জুন থেকে শুরু হতে যাওয়া টুর্নামেন্টের জন্য ইতিমধ্যে দল ঘোষণা করেছে ব্রাজিল ও মেক্সিকো। ধীরে ধীরে দল ঘোষণা করতে যাচ্ছে বাকি প্রতিযোগীরাও। তবে বিপাকে রয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়নদের সেই বিপদের নাম ইনজুরি। আলবিসেলেস্তেদের দুটো ইনজুরির কারণে দুশ্চিন্তা বেড়েছে। দলের অধিনায়ক লিওনেল মেসিও রয়েছেন সেই তালিকায়। যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকার এমএলএসের ম্যাচে মন্ট্রিয়েলের বিপক্ষে ইনজুরিতে পড়েছিলেন মেসি। যদিও সেই ইনজুরি নিয়েই পুরো ম্যাচ শেষ করেছেন এলএম টেন। তবে মেসি যে সুস্থ নেই এবং তার বিশ্রামের প্রয়োজন, দুটোই নিশ্চিত করেছে মার্কিন গণমাধ্যম। ইউএসএ টুডে নিউজ তাদের প্রতিবেদনে জানিয়েছে, ইন্টার মায়ামির পরের দুই ম্যাচেই হয়তো বিশ্রামে থাকবেন মেসি। আগামী পনেরোই মে তাদের প্রতিপক্ষ অরল্যান্ডো সিটি, আর পরের ম্যাচে আঠারোই মে তারা খেলবে ডিসি ইউনাইটেডের বিপক্ষে। টানা ম্যাচের সূচি এবং কোপা আমেরিকার কথা বিবেচনায় এনে এই দুই ম্যাচে মেসিকে নাও দেখা যেতে পারে। অপরদিকে চলতি সপ্তাহে ইনজুরিতে পড়েছেন আর্জেন্টিনা দলের আরেক বড় ভরসা মার্কাস আকুনিয়া। স্প্যানিশ লা লিগায় সেভিয়ার হয়ে খেলছিলেন এই ডিফেন্ডার। তবে ভিয়ারিয়ালের বিপক্ষে ম্যাচের ষাটতম মিনিটে ইনজুরিতে পড়েছেন আকুনিয়া। ম্যাচটাও শেষ হয়নি তার, শেষমেশ বাধ্য হয়েই বদলি হতে হয়েছিল তাকে। মার্কাস আকুনিয়া মৌসুমটা অবশ্য খুব একটা স্বাচ্ছন্দ্যে কাটাতে পারেননি। বত্রিশ বছর বয়সী এই ডিফেন্ডার লিগে খেলতে পেরেছেন মাত্র উনিশ ম্যাচ, এর মধ্যে ইনজুরিতে পড়েছেন পাঁচবার। মার্কাস আকুনিয়ার মতো লিওনেল মেসিও খুব একটা নিয়মিত হতে পারেননি, বেশ কয়েক দফায় মাঠের বাইরে থাকতে হয়েছে তাকে। এদিকে ইনজুরির কারণে মাঠের বাইরে রয়েছেন বিশ্বকাপের উদীয়মান তারকার খেতাব পাওয়া এনজো ফার্নান্দেস। চুরিকাচির নিচে যেতে হয়েছে তাকে। অনেক দিন ধরেই তিনি কুচকির নিচের অংশে ব্যথা অনুভব করছিলেন, আর এই সমস্যাটাকে স্পোর্টস হার্নিয়া বলে। কোপা আমেরিকার আগে সেই সমস্যা সারিয়ে তুলতে ইংলিশ ক্লাব চেলসি এবং আর্জেন্টিনার টিম ম্যানেজমেন্ট তাকে সার্জারি করতে পাঠায়। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস বলছে, হার্নিয়ার সমস্যা কাটিয়ে উঠে বিশ্বজয়ী এই আর্জেন্টাইনের শারীরিক ফিটনেস ঠিক হতে মাসখানেক সময় লাগবে। সে কারণেই তাকে চেলসির ম্যাচ রেখে সার্জারি করাতেই হতো। এছাড়া আর্জেন্টিনার হয়ে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের টুর্নামেন্ট কোপায় খেলার সেরা কোনো উপায় ছিল না।